আজকে আমি তোমাদের দেখাবো যে এই যে স্ক্রিন প্রিন্টিংটা আমি দেখাবো, আর এর সাথে সাথে এই যে স্ক্রিনটা পুরো তুলে ফেলবো। এটা কিন্তু ব্লু কটে, এটা ব্লু কটে কাজ করেছি আমি। ব্লু কটে কাজ করার পরে এবার এটা তুলে ফেলবো। কিভাবে তুলে ফেলবো সেটা আমি বলবো। হুম দেখো কিভাবে প্রিন্ট করছি সেটা দেখো, ভালো করে খেয়াল করো আমি কিভাবে প্রিন্ট করছি। তোমরা কিন্তু সেইভাবেই প্রিন্টটা করবে কিন্তু। হ্যাঁ দেখো আমি কিভাবে প্রিন্ট করছি দেখো, আমি কিন্তু মধ্যিখান দিয়ে কেটে নিই নে, হ্যাঁ মধ্যিখান দিয়ে কেটে নিই নে, কিন্তু এই রংটা কিন্তু তোমরা একটু কম নেবে। এই রংটা এই যে স্ক্রিনে আমি নিয়েছি যতটা রং, এটা তোমরা একটু কম নেবে। হ্যাঁ আচ্ছা, এটা ব্লু কটে স্ক্রিন তুলেছি, চারশো পিস bag print করেছি, চারশো পিস। এইবারে এটা আমি তুলে ফেলবো। চারশো পিস প্রিন্ট করেছি, এটা একদিন আমি এইভাবে রেখে দিয়েছিলাম, এইভাবে রং দিয়ে এইভাবে কিন্তু আমি রেখে দিয়েছি। হ্যাঁ দেখো এইভাবে আমি কিন্তু রেখে দিয়েছিলাম একদিন, এইভাবে রেখে দিয়ে আমি কিন্তু ফের একদিন পরে একদিন পরে আমি আবার ফের কাজটা আমি করে শুরু করছি, যেহেতু এখন বর্ষাকাল, জায়গার গণ্ডগোল, হ্যাঁ তার জন্য। দেখো এইভাবে ঠিক আমি রেখে দিয়ে, এইভাবে রেখে দিয়ে আমি কিন্তু চলে গেছিলাম। আবার ফের একদিন পরে এসে আমি কিন্তু ফের কাজটা শুরু করেছি। আচ্ছা, এইটা এবারে কিভাবে আমি তুলে ফেলবো এটা আমি তোমাদের দেখাবো স্ক্রিনে। দেখো এটা তোমরা যখন কাজটা করবে, অনেকেই জানে যে ব্লু কট কিন্তু ওঠে না। হ্যাঁ ব্লু কট ওঠে না, যেহেতু এটা পেস্ট আঠা, পেস্ট আঠা দিয়ে প্রিন্ট করলে ব্লু কট অনেক সময় ওঠে না। তো আমি বলবো ব্লু কট উঠে যাবে, কোনো চিন্তা নেই। হ্যাঁ কিন্তু আমি যেভাবে বলবো সেইভাবে তোমাদের কাজটা করতে হবে। ঠিক আমি যেভাবে যেভাবে বলবো সেইভাবে তোমাদের কাজটা কিন্তু করতে হবে, সেইভাবে করলে কিন্তু উঠে যাবে। হ্যাঁ এই যে এই পেস্ট আটার ভিতরে অনেক সময় কিন্তু এরকম দানা দানা থাকে, সেগুলো স্কিনে জাম হয়ে যায়, এগুলো পরিষ্কার করে নেবে। আর পেস্ট আটা দিয়ে কাজ করলে খরচা কম হয়, লেখার গ্লেজ বেশি হয়, যার জন্য পেস্ট আটা দিয়ে কাজটা আমি করতে বলছি। হ্যাঁ এই ব্যাগের কাজ করলে পেস্ট আটা দিয়েই কাজ করাটা ভালো। এবার স্ক্রিনটা আমি পুরো তুলে ফেলবো যখন, আমি অবশ্যই তোমাদের আমি দেখাবো ভিডিও করে। আর প্রিন্ট করাটা অবশ্যই তোমরা একটু দেখে নাও কীভাবে আমি প্রিন্ট করছি, দেখে নাও। এই যে আমি ফ্রেমটা বসিয়েছি ঠিক কীভাবে করছি সেইভাবে দেখে নাও। দেখো সবসময় কিন্তু রংটা এত বেশি দেবে না, আমি যে বেশি দিচ্ছি বলে তোমরাও দেবে না। প্রথমে তোমাদের কিন্তু কম কম দিয়ে কাজটা করতে হবে, তাহলে লেখা পরিষ্কার হবে, একদম ক্লিয়ার লেখা হবে। হ্যাঁ দেখো লেখা পুরো একদম ক্লিয়ার হয়ে যাবে, দেখো পুরো ক্লিয়ার, একদম পুরো ক্লিয়ার লেখা হয়ে যাবে। আর ঠিক এইভাবে, এই যেহেতু বর্ষাকাল চলছে আমি এইভাবে প্রিন্টগুলো করছি। হ্যাঁ দেখো তোমরাও কিন্তু এইভাবে করতে পারবে, এরকমভাবে প্রিন্ট করবে তোমরাও। হ্যাঁ বুঝতে পারলে এটা এইটা কিন্তু আমি কিন্তু ব্লু পার্টের স্ক্রিন তুলেছি, স্ক্রিনটা আমি রিমুভ করে দেবো, মানে তুলে ফেলবো। যখন তুলে দেবো আমি সেটা তোমাদের দেখাবো কিভাবে আমি তুলে দিচ্ছি, হ্যাঁ সেটা আমি তোমাদের দেখাবো। আর আমি অবশ্যই কি লিকুইডটা কতটা করে মারতে হবে সেটা আমি ভিডিওতে অবশ্যই আমি বলে দেবো।